সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইটাপুর সাথে প্রতিবেদন করব অডিও কলের সংযুক্ত কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছেন হ্যাঁ ভাই ভালো আছি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছি ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসছেন আপনার মনের মানুষ নাই প্রতিবেদনে মনের মত মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার লাগে সেই বয়সটা হইছে আপনার কত বছর বয়স আপনার? আঠারো বয়স আগে বিয়ে হয় নাই? না আগে কখনো বিয়ে হয় পরিবারে বর্তমানে আছে কি কে আপনার? পরিবারে বর্তমানে ছোট ভাই আছে শুধু ভাই? হম মা বাবা তারা নাই কিউ বাবা মারা গেছে মা চইলা গেছে এ ভাইকে নিয়ে কি নিজেই থাকেন? হম ভাইকে নিয়ে থাকি কার কাছে থাকেন? বাসা ভাড়া থাকে কি করেন আপনি বাসা কাজ করি লেখা পড়া করেন নাই লেখা পড়া করছি একটু পড়াশোনা করছি কোরআন পড়তে পারেন ভাইয়া পুরা পুরি পড়তে পারি না কম পড়ছি আর কি ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন এখন মানুষটার বয়স হচ্ছে একটু বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন দেখতে কালো হলে কি হয়েছে সমস্যা নাই মাতার চুল কালো কোরআন শরবে অক্ষর কালো মানুষ কালো সমস্যা কি আপনার তো বিয়ে হয়নি এর জন্য বলছেন যারা বিয়া করতে এমন কেউ হইলে সমস্যা নাই আর যদি খাওয়াতে পারে ঠিক আছে আপনার বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইটা ফুটে হচ্ছে প্রতিবেদন আইসা চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে হচ্ছে পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম বাবা মা কেউ ছোট ভাইকে নিয়ে সে থাকে বাসা ভাইতে কাজ কাজ করে রাখায় অল্প কিছু পড়া আছে তো যারা হচ্ছে এমন একটা আপু খুঁজছিলেন তারা আসলে এই আপুর সাথে কথা বইলা দেখতে পারেন আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের ভিতরে তুলে ধরতে পারি নাই এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে চাপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি আপনারা ফোন দিবেন যোগাযোগ করবেন তাহলে জানতে পারবেন আপুকে আর কিছু বলবেন না ভাই আর কিছু বলবো না তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়া পাশে থেকে ধৈর্য দিরা কষ্ট করে ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ